রান্না হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে তো পয়লা বৈশাখ, সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। তো আজকে শুধু পয়লা বৈশাখ না, আজকে শুভ নববর্ষ, আজকে ভগবতী যাত্রা। তো আজকে তো বাড়িতে দুধ উতলাতে হয়, তো আমিও দুধ উতলাবো। তার আগে পুজোটা দিয়ে নেবো। তো আমার ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো। চলো ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। আমি কিভাবে দুধ উতলাই সেটাও তোমাদেরকে দেখাবো। তুলসী তলায় দুধ উতলাবো। এ দেখো, এখানে তো পুজোর জন্য যা যা লাগবে, মানে দুধ উতলানোর জন্য, সেগুলো সব গুছিয়ে নিয়েছি। এখানে দুধ নিয়েছি, এখানে চালটা ভিজিয়ে রেখেছি। চলো আগে ওই জায়গাটা নিকিয়ে নেব ভালো করে।
দুধের ওইটা কই? দুধে, আর দুধের ওই
আসল যেটা লাগবে সেটা হলো এই মুচিটা, মানে সরাটা, এটা নিয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিলাম। আগে জায়গাটা নিকিয়ে নেব। হাত দিও না, চলো নিকাই আগে নিকিয়ে নিই, চলো।
আমিও যাবো, আমিও।
তো এখানে তুলসী তলায় দুধ উতলাবো, সেই জন্য এখানটায় নিকিয়ে নেবো ভালো করে সবার আগে। আমি কি করছো? জল টানতে হবে। আমার একটু জল আনতে নি বাবা। ওরে এই জল শুকিয়ে যাচ্ছে, রোদ না, রোদে এখানে বিশাল রোদ ছিল, সঙ্গে সঙ্গে শুকিয়ে গেল।
কেন?
তো জল নিয়ে এসো।
আমার দিকে দাও, আমার দিকে দিয়ে দাও।
বন্ধ হয়ে গেছে। তাহলে হাত দিবি না, ঠিক আছে? এখানটায় হুম,
আমারও দিয়ে দাও,
এই দেখো, তাও মরিনি।
দিয়ে দাও, আমার দিয়ে দাও।
পিঁপড়ের চাক পুরো, তাও মরে।
দাও পুরো।
তখন ধরাবো এখন, তখন ঠিক মরে যাবে। দাঁড়া।
দিয়ে দিবি। নাও দিবা কাজ হচ্ছে এটা বড়ই, তাহলে না এক মারবো না বুঝবি তো। ওই পাতি করে।
মামু বাজাতে পারবা?
দেখি।
এইভাবে ধরতে হবে।
ও বাজাবে?
পারবা দেখো, দেখো দুটো পুরোটা মুখটা এই জায়গাটা এমন করে বাজাও, দাও, মুখে ঠেকাও, মুখে ঠেকাও, পুরো ঠেকাও।
আরে পারবে না, পারবে না, পারবে না।
মুখে আওয়াজ করতে হয় না, ঠেকিয়ে ফু দাও। দাও, পারবা না, দাও, আমি বাজাচ্ছি।
ওদের।
সরে যাব না।
তোর ঘরটা জল নিয়ে আসলাম। মানে হয়ে গেছে, দেখ দুধ হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, আর কত? হ্যাঁ, ধূপ ধরাবো না? ধূপ ধূপ ধরাবো না?
হুম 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 হুম
ধরবা?
হুম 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 হুম
হ্যাঁ, ধরবো।
হুম হুম।
নেবে। নেমে দিয়েছে, দেখো নেমে নেমে দেখো নেমে দিয়েছে। দাদা কিন্নুকে দিয়ে দেবো, দাদা কিন্নুকে, দাদা কিন্নুকে দেবো। কখন হবে রে?
তিনবার উতলাবো। হ্যাঁ হুম, শঙ্খ বাজাচ্ছি।
আমি করতে পারি জানো, করতে পারি।
এবার রাখ ওখানে বস, একটু আস্তে আস্তে হোক।
হাই
দরকার ছিল।
মেরি বাচ্চা এত লেগে মেরি মাঝে বাচ্চাই না, না তাই না, বড় বাচ্চা। হ্যাঁ কি বললে? আমাকে খাওয়া নাকি?
আজকে তো আবার অশোক ষষ্ঠী, নববর্ষের সাথে সাথে, তো হচ্ছে সেজন্য অশোক ফুল খেতে হবে আমাদেরকে। 7টা অশোক ফুল বেছে নেবো এখান থেকে। এ দেখো পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার অশোক ফুলটা খেয়ে নেবো। যেহেতু আজকে অশোক ষষ্ঠী, তো আমি ওই বালি কলা ওইসব দিয়ে খেতে পারি না, আমি তো জল দিয়ে গিলে খেয়ে নেবো।
আমি আরো খাবো, আরো খাবো।
খেয়ে নিয়েছি, দিচ্ছি কেটে বাবা। এবারে এই যে আজকে ষষ্ঠীর জন্য কি কি বানিয়েছি দেখো। এই দাঁড়া বাবা, হাত ধুচ্ছিস ভালো করে, মুখ ধুসনি, দেবো পিটানি।
হ্যাঁ
মুখ ধো, হাত ধো আগে, মার খাবি কিন্তু বলে দিলাম। বলেছি না আমার খাবারে ঝম করে হাত দিয়ে দিবি না।
আমি কি খাবো?
হ্যাঁ তুই অসহজ অসহজ তুই।
হ্যাঁ আমি
ইমা কি চালের প্রসাদ খেলে এবার ঝম করে খাবারে হাত দিয়ে দিলে হবে? এ দেখো আজকে আমার জন্য বানিয়েছি রুটি, আলু বিট কুমড়ো আর পটল দিয়ে চচ্চড়ি আর চাটনি।
কি খাবো?
চলো আমি তো খাবো।
তোমার জন্য বানাইনি।
বলছে ওটা তোমার জন্য বানাওনি, ওটা মিষ্টি বাবার জন্য বানিয়েছি চাটনিটা।
আচ্ছা
মিষ্টি বাবা লেবু খাবে খাবে করছে, লেবুটা আগে কেটে দিই।
পুরো খেতে
সব একসাথে খা। তুই সকালে এই ফলগুলো, লেবু, ইয়েগুলো, আঙুরগুলো আজকে খেয়ে নিবি, ঠিক আছে? নষ্ট হয়ে যাবে। লেবুটা কেটে দিয়ে আগে ওর, তারপরে আমি খাবো। সকাল থেকে কোনো খাওয়া হয়নি, অনেক বেজে গেছে। আজকে তো বর্ষকার দিন, কোথায় মটন টাটন খাওয়া হয়, সে জায়গায় আজকে ষষ্ঠী বলে কিছু খেতে পারলাম না, খুবই দুঃখের বিষয়। কিন্তু ষষ্ঠী তো করতেই হবে, যেহেতু ছেলে মেয়ের জন্য ষষ্ঠী, সেই জন্য কোনো ব্যাপার না, কালকে খেয়ে নেবো। আর আজকে ওর পাপা বাড়িও নেই, ডিউটিতে গেছে, সেই জন্য সকাল সকাল স্নান ধান করে খাবার দাবার বানিয়ে তারপরে আবার ওর খাবার বানিয়ে দিলাম, তখনই আমার খাবারটাও একসাথেই করে নিলাম। ও নিয়ে গেল রুটি তরকারি, চাটনিটা পরে করলাম, দিয়ে তারপরে ঘরটর মুছে স্নান ধান করে তারপরে পুজো দিলাম। এবার খেতে হবে। এখানে তোমার খাবারটা নিয়ে নিয়েছি, রুটি। এখানে তোমার খাবারটা নিয়ে নিয়েছি, রুটি, আলু দিয়ে বিট কুমড়ো দিয়ে আর পটল দিয়ে চচ্চড়ি বললাম, আর এই চাটনি, আর এখানে এই যে মিষ্টি মামার লেবু কেটে দিলাম, লেবু আর আঙুর নিয়ে নিয়েছি। চলো এগুলো খেয়ে নিই আমি ঝম করে। চলো আমি আগে খেয়ে নিয়ে তারপরে দুষ্টু মিষ্টিকে খেতে দেবো, না হলে ওরা যা শয়তান, শুধু বারবার এসে আমার খাবারের মাবারে হাত দিয়ে দেবে, সেজন্য আমি নিজেই আগে খেয়ে নিই, তারপরে ওদেরকে খেতে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো। Take care, bye.
By.